Megastar Shakib KHANকে নিয়ে কথা বললেই লাইমলাইটে আসা যায়, নেগেটিভ কথা বললে তো আরো তাড়াতাড়ি করে ভাইরাল হওয়া যায়। আর এই ব্যাপারটা বুঝে গিয়ে কিছু মানুষ যখন উল্টোপাল্টা কথা বলেন না, তখন মনে হয় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আর তারা যদি হয়ে থাকেন সিনেমা সংশ্লিষ্ট মানুষ, তাহলে তো আরো বেশি করে কথা বলতে ইচ্ছে করে। দুদিন আগে তাণ্ডবের শুটিংয়ে একজন শুটিং সেটে আর কি, শুটিং সেটে নয়, তিনি শট দিয়ে ফেলেছিলেন, মনির হোসেন ভাই একজন স্টান্টম্যানের মৃত্যু হয়। আমরা সবাই এই ব্যাপারটা জেনে গেছি। মৃত্যু কখনো কারোর জন্য আনন্দের বিষয় নয়, এবং মনির হোসেন ভাইয়ের মৃত্যুর জন্য গোটা তাণ্ডব টিম শোকাহত। আলফা I তারা পোস্ট করেছে, রায়হান রাফি ভাইয়া তিনি পোস্ট করেছেন, স্টার সিনেপ্লেক্স তারা পোস্ট করেছে, সবার পোস্ট দেখতে পেলাম। পুরো বাংলাদেশে ব্যাপারটা সবাই জানে এই ব্যাপারটা। এর মাঝখানে রত্না দেবী একজন অভিনেত্রী, আমি তো যতটুকু যা জানতে পারলাম উনি মেগাস্টার শাকিব খানের সঙ্গে এর আগে কাজও করেছেন। আমি যদি ঠিক বলে থাকি আমাকে সাকিবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট করে জানিও। উনি রিসেন্টলি মেগাস্টার শাকিব খানকে টার্গেট করে কিছু কথা বলে বসেছেন। ওনার তিনটি পয়েন্ট আছে কথায়, উনি যে তিনটি পয়েন্টে কথা বলছেন। এক নম্বর পয়েন্ট, যে মেগাস্টার শাকিব খান যাদের সঙ্গে কাজ করেন অতীতের শিল্পীদের উনি মনে রাখেন না, উনি সবাইকে ভুলে যান। ওনার দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে মনির হোসেন ভাই যে মারা গেলেন, মেগাস্টার শাকিব খানকে তো দেখলাম না তার জানাজায় উপস্থিত হতে। ওনার তৃতীয় নম্বর পয়েন্ট, মনির হোসেন ভাইয়ের পরিবারের খোঁজ নিয়েছেন মেগাস্টার শাকিব খান, কেন নেবেন না? এই তিনটে ওনার পয়েন্ট। এইবারে আমি ওনাকে একটা একটা করে উত্তর দেব। প্রথমত, এই যে মে দিবস গেল 1 মে, প্রচুর ইন্ডাস্ট্রির অনেক সুপারস্টার অনেক মেগাস্টারেরা আছেন তো, তারা তাদের মতন করে মে দিবসে পোস্ট করেছেন, কেউ করেছেন কেউ করেননি। আপনারা নিজেরা বলুন তো, মেগাস্টার শাকিব খান যে মানুষগুলোকে নিয়ে পোস্ট করেছিলেন, যে ক্যামেরার পেছনে থাকা যে মানুষগুলো ফোকাস আউট হন না, কিন্তু অক্লান্ত পরিশ্রম তাদের মাথায়, মানে মাথার ঘাম পায়ে ঝরিয়ে একটা সিনেমা তৈরি হয়, সেই মানুষগুলোর প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে মেগাস্টার শাকিব খান মে দিবসের দিন একটি পোস্ট করেন। কিভাবে আপনি বলতে পারলেন রত্নাদেবী এই কথাটা, যে সেই মানুষগুলোর মধ্যে এই স্টান্টম্যান ভাইয়েরা নেই? একজনের মৃত্যু সেটা কখনোই আনন্দের হতে পারে না, সেটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা।
কিন্তু আপনি যে পয়েন্টে কথাগুলো বলছেন, কোনোভাবে কি আমরা এটা বলতে পারি যে আপনার সঙ্গে মেগাস্টার শাকিব খানের যোগাযোগ নেই বলে আপনি সেই ক্ষোভ থেকে এই কথাটা বললেন যে অতীতের শিল্পীদের মেগাস্টার শাকিব খান ভুলে যান? আমি তো এক্ষুনি এরকম প্রচুর উদাহরণ আপনাকে দিতে পারি যারা অনেক বছর ধরে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করছেন, এখনো তারা কাজ করেন। মিশা সওদাগর রিসেন্টলিও কাজ করেছেন। যে সকল সিনিয়র আর্টিস্টরা মেগাস্টার শাকিব খানের সঙ্গে রিসেন্টলিও কাজ করেছেন, প্রত্যেকের মুখে একটাই বক্তব্য যে এমন অমায়িক মানুষ খুব কম দেখা যায়। একজন মেগাস্টার হওয়ার পরেও তার যে সম্মান, মানে তার বড়দের প্রতি যে দেখানো সম্মান, তিনি যে সম্মানটা করতে পারেন, এই ব্যাপারটা নিয়ে সকলে প্রশংসা করেন। আপনি কিভাবে এই কথাটা বললেন যে সকল শিল্পীদের উনি ভুলে গেছেন? আপনার দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনি বলছেন কি মনির হোসেন ভাইয়ের জানাজায় মেগাস্টার শাকিব খান কেন গেলেন না, তাই উনি মানে অমানবিক। আপনি নিজে বলুন তো, মেগাস্টার শাকিব খান স্বয়ং যদি জানাজায় উপস্থিত হতেন, ওখানে সিচুয়েশনটা কি ক্রিয়েট হতো? মেগাস্টার শাকিব খানের মনে শত ইচ্ছে থাকলেও তো তিনি ওখানে যেতে পারবেন না। তাহলে জানাজাটা আর জানাজার মতন ভাবে হবে না, ব্যাপারটা হয়ে যাবে কি জানেন, ফটো আর সেলফি তোলার ধুম। দুদিন আগে তাণ্ডবের শুটিং রাজশাহীতে হয়েছে, ওপেন পাবলিক প্লেসে। কি পরিমাণ ভিড় জমায়েত হয়েছিল আপনি দেখেননি? কিভাবে পাবলিককে আপনি আটকাবেন? একটা শোকের সময় যেখানে মনির হোসেন ভাইয়ের পরিবার তাদের সন্তানকে, তাদের বাড়ির ছেলেকে হারিয়েছে, সেই সময় মেগাস্টার শাকিব খান ওখানে উপস্থিত হয়ে যাওয়ার পরে ক্রাউড জমায়েত হয়ে গিয়ে যদি ফটো তোলার, ভিডিও তোলার হিড়িক উঠে পড়ে, তাহলে সেই দায়ভার আপনি নেবেন? ওটা কি একটা মানবিক ব্যাপার হতো আপনার চোখে? আর আপনাকে কে বললো, আপনি এটা কোথা থেকে জানতে পারলেন যে মেগাস্টার শাকিব খান খোঁজ নেননি? আপনার মনে হয় মেগাস্টার শাকিব খান এই ধরনের মানুষ যে তার সিনেমার টিমের একজন মানুষ তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি খোঁজ নেবেন না? না জেনে উল্টো পাল্টা কথাবার্তা কেন যে বলেন আমি সত্যিই জানি না, আমি সিরিয়াসলি জানি না। মানে এগুলো জাস্ট টলারেট করা যায় কি? আর আরো একটা কথা বলি, প্রতিদিন তাণ্ডবের শুটিং চলছে, আপনি যে জানাজায় যাওয়ার কথাটা বলছেন না, একদিনের শুটিং ক্যান্সেল হওয়া মানে প্রযোজকের কত কোটি টাকা বিনিয়োগ বা কত লাখ টাকার ক্ষতি আপনি জানেন? মেগাস্টার শাকিব খান দুম করে বলে দেবেন আমি আজকে শুট করতে পারছি না, আমি আজকে মনির হোসেন ভাইয়ের জানাজায় যাব। এটা উনি যদি মানবিকতার খাতিরেও বলতে চান, উনি কি বলতে পারবেন? কারণ শুধু মেগাস্টার শাকিব খানকে ঘিরে একদিনের শুটিং হয় না, প্রচুর টেকনিশিয়ানস, প্রচুর কিছু একটা দিনের শুটিংয়ের জন্য বিনিয়োগ হয়।
যাই হোক, এগুলো মুখে বলে দেওয়া হয়তো খুব ইজি, একজন মানুষকে দুম করে অমানবিক বলে দিচ্ছেন, তার জায়গায় নিজেকে বসিয়ে দেখুন, আপনি মেগাস্টারের জায়গায় থাকলে কি করতেন। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি জানি এরকম প্রচুর মানুষ আছে যারা লাইম লাইটে আসার জন্য এই ধরনের কথাবার্তা বলে। কিছুদিন আগে আমরা অভিনেতা জয় চৌধুরীকে এরকম কথাবার্তা বলতে শুনলাম, এখন আবার রত্না দেবী এ ধরনের কথাবার্তা বলছেন, তাও একটি ভাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে। ছি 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 ছি।